আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স হল, আজকে নতুন আর একটা video আপনার মাঝে লইয়া এলাম। আর আজকে হইল অগাস্টর 4 তারিখ। তো অগাস্টর 4 তারিখ আজকে আমি আপনার মাঝে আমার আজকের এই ভিডিওটা রেকর্ড করলাম। আর আজকে দেখতে পারবা আমি কিছু হারভেস্ট করমু। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই বেড ওয়েদারের মাঝেও দেখো আল্লাহ শুক্রিয়া, আজকে আমার একটা lau খাটমু, এটা হইলো ফয়লা lau। আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। তো দেখো অনেকটা বড় হয়ে গেছে, আর রাখে লাভ নাই, মাশাআল্লাহ বাক্কা হেভি আছে। তো আর রাখে লাভ নাই, এখন ওটারে খাটিলেই মু। আর ইটা দেখা, এটা আরও কয়দিন যাইব, আর দুই এটা এক সপ্তাহ ওলাখান 10 দিন এক সপ্তাহ হয়ে গেছে। তো এটার বয়স তো আরও যাইব মনে করেন আরও সপ্তাহ দিন 10 দিন তো পরে খাটতাম পারমু। আর ও আর একটা এটা 2 দিন 3 দিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে আসলে। আর ওটাও তো ও একটা, তো ওই মাঝে ও সাইডটা আছে দেখা যার, আল্লাহর রহমতে যদি দেয় না আল্লাহ আর কি। ও দেখোকা একটু জুম করে দেখাই, ও আছে একটা, আর ও দুইটা, ও হইল তিনটা, আর ও হইল একটা চারটা। তো ও সাইডটা দেখা যার আর কি এখানের মাঝে বাঁচবার মতো এখনো পর্যন্ত, তো জানলাম না কিতা হইব। আর ওটা হইল ও একটা পাঁচটা, তো এটা সেকেন্ড হইব ওটা। আর আরও দুইটা আছে থার্ড আর ফোর্থ, আর আরও আছে কালকেও পলিনেট করিয়া দিছি। ওই দেখুন, ওই দেখো কালকে পলিনেট করিয়া দিছি এটা। তো এটাও বাঁচবার আশা ইনশাল্লাহ, দেখি কিতা হয় জানি না, এখনো পর্যন্ত কইতাম পারলাম না তো কিতা হইব। আরও আছে ওই ধোকা আছে, প্রচুর আছে। অন্য আর একটা অন্য দিছি একটা পলিনেট করিয়া কালকে, অন্য হয়ে গেছে এটা তলে দিয়েছে, যাই হোক। তো আরও আছে আর কি। আর অন্য শেডের উপরে আরও আছে, তো শেডের উপরে দেখাইলে একটু আপনারা। তো শেডের উপরে মাঝে ও ধোকা ওটা হইল সাইড, ওটা কি 3 নাম্বারটা খাটা হইব kodu। তো এটা আরও সেই পানি লাখানোর জানাম না। আর ওই ধোকা একটা নষ্ট হয়ে গেছে দেখানি, তা তো এভরিডে ফালাই, কালকে কতটা খাটিয়া ফালাইছি, তা তো আর video করা হয় না, দেখানি ইয়ালো হয়ে গেছে। তো এটা আর বাঁচত না, এটা রাখিয়া লাভ নাই, ফালাই দেই। আর ওটা ও আছে একটা, আর ও আছে আপনার একটা, এটাও বাঁচবো আশা করলাম।
আল্লাহ দিলে। তো এটা হইব, ও সরি, ওটা হইব 3 নাম্বারটা খাটলে, আর ওটা হইব 4 নাম্বারটা খাটলে। আর ও দেখো ভিউয়ার্স সকল, একটা দেখলেন আপনারা সিফার মাঝে, তো ওটা হইল 5 নাম্বার হইব, 5 না এটা 6 7 হইলে হইব, হগুন হইব 5 হয়। তো যাই হোক, ও আছে একটা আর কি। তো ও দেখলা, তো ইনোর মাঝে আছে তিনটা, একটা দুইটা তিনটা, ইনো তিনটা আছে। আর এমনি ওই দেখো কালকেও আর একটা দিছি পলিনেট করিয়া, আর ওটাও পলিনেট আজকে করা লাগবো, ফুল ফুটি যার। আর অন্য ভিতরে দিয়ে ও আর একটা দিছি কালকে পলিনেট করিয়া। তো ওই দেখো কালকে ফাতা খাটিয়া সারা দেখানি একবারে পাতলা করে লিছি, মানে কিতা নাই আর কি। দেখো একবারে পাতলা, ওই দেখুন চাঙ্গির উপরে একবারে পাতলা করে লিছি সব পাতা খাটিয়া। এখানে যত পাতা আছিল আমার কালকে বিন আস্তা ভরি গেছে লাগছে। তো ভিউয়ার্স সকল, ও দেখলাম আমার ইনোর মাঝে আছে ও একটা দুইটা আর ও একটা তিনটা, আর পলিনেট করছি ওই সাইডে দুইটা। তো আরও দেখাই হো সাইডে দিয়ে আরও আছে। সো ইনোর মাঝে ও দেখো একটা, এটা 2 দিন হয়ে গেছে পলিনেট করছি, এটা আশা করা যায় বাঁচত। আর অনর উফরে আমি আর লাডার আনলাম না ভিউয়ার্স সকল, অনর উফরে একটা আছে ওলা ওগুলা খান, তো আশা করলাম হগুও বাঁচবো আর কি। তো ইনোর মাঝে ধরলাম ও দুইটা, আর ও সাইডে আর একটা আছে, এটা জানলাম না এখনো পর্যন্ত কি হইব। তো ও দুইটা আর ও তিনটা, ও পাঁচটা আছে শেডের উপরে আর কি বাঁচবার আশা। তো শেডের উপরে হইল পাঁচটা, আর সাঙ্গির মাঝে আছে 1 2 3 4টা, আর ও একটা পাঁচটা। তো ও 10টা এখনো পর্যন্ত আর কি আশাত আছে, জানাম না কি হইব। আর ওটা লইয়া 11টা, আর হটা হইলে 12টা। তো আলহামদুলিল্লাহ 12টা lau খাইবার আশা আছে। তো আজকে তো একটা পারিলিমু, আর এই একটা তো এই দুইটা তো আর ডেফিনেটলি রেডি হয়ে গেছে, আর এগুলো আশার মাঝে আছে, এখনও জানলাম না কিতা এই 10টা। তো ও 10টার আশা বাদে আর ও দুইটা রেডি আছে আলহামদুলিল্লাহ, এটা আর সামনের সপ্তাহ করা যাইব আর কি। তো ভিউয়ার্স সকল, আর কথা না বাড়াইয়া খাটিলাই আর কি। তো খাটার আগে না খাটার পরে দেখাইলাম আপনারা আমি কিতা খানি কালকে ইউজ করছি। সো ভিউয়ার্স সকল, আমার যেহেতু কেউ এখন দররা নাই ক্যামেরা, আমি খাটি লিমু আর খাটিয়ে আপনারা দেখাইলাম। তো খাটার আগে আর কি দেখাইলাই আর একবার আপনারা আমার কদুটা, আর খাটিয়া পরে আপনারা দেখাই। সো ভিউয়ার্স সকল, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ অনেক ওজনও আছে। ও হইছে আমার আজকের পয়লা kodu, আজকে 4 তারিখ তুললাম, দেখলা আপনারা। আর দেখো চাইন ওজন কত হইব, এখন আমার খাটরা আইসুন, আমি খাটিয়া আসছি বাদে।
তুমি টাইম দিছো না আমারে।
টাইম দিছি না, বহুত সময় টাইম দিছি। এনিওয়ে, তো ভিউয়ার্স হল, ও খানি দিছি যেটা কইরাম, এটা পরশু দিন ইউজ করছি আমি। আর কালকে তো সব ফাতা কাটছি, তো ফাতা কাটার আগের দিন আমি দিছি, এর আগের দিনও ফাতা কাটছিলাম, কালকে আরও বেশি কাটছি আর কি খাটিয়া। আর একটা হাই পটাশিয়াম আছে এটার মাঝে, আমি অনলাইন থেকে আনছি, আপনারা চাইলে আনতে পারবা। এটা অর্গানিক নাই, এটা লিকুইড ফার্টিলাইজার। আর দেখুন মরিচগুলা ফাড়ি লইছি আজকে, এগুন ফাঁকি গেছে সব, বাক্কা খাওয়াও হয়ে গেছে। আর ওগুলা আর কি মরিচ পারলাম। তো ভিউয়ার্স হল, অন্য দেখতে পারা আপনারা kira, তো আজকে কিরাও খাটমু আর তোলা লগে আপনার লগে শেয়ার করে লইমু। এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, তো এটা খাটিয়ে ফেলানি লাগবো। আর ওগুলা ওগু খাটিলাম। বিসমিল্লাহ হইয়া, বিসমিল্লাহ রহমান রহিম। এই দুইটাও মনে খাটা লাগবো না, এটা থাকতো আরো 2 দিন।
এটা একটা নেই। তাও একটু
রেডি হয়ে গেছে। এগুলো খাটিলা, এগুলো নষ্ট হয়ে গেছে।
একটা হাতে হাতাইছি আমি।
বিসমিল্লাহ। এটা একলগে দুইটা থাকায় মনে হয় এনার্জি পাইছে না। আর এটা ওটা পারিল নষ্ট হয়ে যার। বিসমিল্লাহ। সো ও দুইটা এখন খাটা হইল kira, আর আগে খাটা হয়েছিল তিনটা। ও দেখলা এটা তো নষ্ট হয়ে গেছে, আর একটা খাটিলাই তামনি হন দেখি ও সাইডে। আর ও দুইটা থাকবো গাছের মাঝে। তো এই দুইটা কালকে লাগাত, কালকে পরশু দিন আর 2 দিন বাদে খাটা যাইব, 3 দিন বাদে। আর ওটা কালকে লাগাত খাটিলি মনে একলগে খাটিয়া তো আর করে লাভ নাই। ও আছে আরো আরো আর অবশ্য ও আছে একটা ভিউয়ার্স হল, আমরা এটা দেশির লেখান একটু সিস্টেম, তো গু খাটিলাও গু হইয়া খেসমা খাইলে বালা। বিসমিল্লাহ রহমান রহিম হইয়া বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো তিনটা এখন কাটলাম, আর সেদিন তিনটা ছয়টা আরো। আর ও আছে, ও আছে, ও সাদা ওটাও কাটা যাইব। বিসমিল্লাহ, এটা সাদাটা পয়লা কাটলাম, মাশাল্লাহ। তে আরও আছে সাদা, ওই দেখুন জোফায় জোফায় আছে সাদা, ধরুন আছে দুইটা, ও একটা তিনটা। আর সিপাই সিপাই আসলে আছে, এইগুলো ফাতা কাটিয়া দিলাইছি সব ইয়ে করিয়া। আর এনে তো জিঙ্গার ফুল, আর এখনও জানিয়া না ধরছে কিনা চেক করছি না। ওই দেখুন kira আর একটা, এখান তো আসলে deshi কিরার লাখান লাগে, আর ওই দেখুন ভালো লাগে। তো ওইল আমার kira গাছ, ইনো ফাতায় জুফ বান্ধি লিছিল, সব ফাতা কাটিয়া দিছি। ও তো কবির সকল একটা বাইঙ্গনের অবস্থা কি হয়েছে ফসিয়া, এই বাইঙ্গনটা ওটা খাটিলাই খাটিয়া।
ওই দেখো কাবের সকল, এটা কিলা ফচ্ছে, এটা কি তার লাগিল হয়েছে বুঝলাম না। ও কোনো ফুল লাগাইল ওনার মাঝে, আর এগুলো ফসিয়া আইলা খাইল তাকি দেখলাম আজকে ও ফালাই দিলাম। আর ও তো দেখলাম আর হারভেস্ট। আর ও দেখো বিয়ার সকল, ও পুইশাক গুণ ফারি লিছি, তো পুইশাক আর ফারা আর দেখাইছি না। ওই দেখুন পুইশাকর গাছ একবারে খালি হয়ে গেছে। আর ও লতটা কাটিলিমু, যেগুন লত কাটলে আরো লত দিব লাম্পা হইয়া। তো যতক্ষণ পর্যন্ত নরম আছে ততক্ষণ খাটিলিমু। পুইশাকর পাতা মাসাল্লাহ অনেকটা হয়ে গেছে, কোনো কাটিলিমু আর বেশি শক্ত বাজু লইয়া লাভ নাই। আর এগুলা রাখিলিমু, এগুলা একটু বড় পাতা দিব আরো, তো ওটারও কাটিলে মনো এটা কাটলে আরো ডেম দিব আরো বেশি। আর দেখানি মাসাল্লাহ মাসাল্লাহ অনেক পাতা হইছে, অনেকটা পাতা হইছে। আর ও আর একটা kira গাছ রাখছি, ওই দোকায় kira আইছে, ও একটা আইছে, আর ও একটা, এটা আমরা deshi kira, খেতর kira আর কিছু তা। তো ইনো কম এখনো পুরা আইছে না। আর দেখি দনো আইব ইনশাল্লাহ, এখন একটু গরম পড়ছে। সো ভিউয়ার্স সকল, সো ফার আলহামদুলিল্লাহ ও অতটুকু পারলাম। সো ভিউয়ার্স সকল, আর রইল 10টা 11টা kodu গাছও একটা ওলাখান নিয়ারলি সাইজ হয়ে গেছে, আর একটু আর সামনের সপ্তাহ কইরাম কাটিলেইমু। আর বাকি রইল আর 10টা আর কি। তো 10টা দোয়া করবা ভিউয়ার্স, 10টা বাঁচত। এই 10টা যদি নাও বাঁচে, কম হইলেও আরও তিনটা 6টা ওলাখান আরও বাঁচবার আশা। তো আজকে ও পর্যন্ত দেখলাম আমার আজকের হারভেস্ট, আমি কিতা কিতা করলাম হারভেস্ট আজকে অনেকটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। puishag পাতা করলাম, kodu করলাম, পুইশাকও ফয়লা আজকে, kodu ফয়লা, খালি kira আগে আরও করছি, মরিচ আরও খাওয়া হয়েছে, বাট ওগুনাকে ফাঁকনাগুন সব ফারি লিছি। তো আজকে ও পর্যন্ত সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা। আর আমরা দেশের লাগি সবে দোয়া করবা, সবে জানি দোয়া কররা। তো এন্ডো আইয়া রে আসলে খোয়া লাগে একটাও সবে তো দোয়া কররা, আরও বেশি বেশি করে করবা, আল্লাহ যেন আমরা দেশটারে শান্তি করেন, দেশের পরিস্থিতিটারে শান্তি করেন, দেশের মানুষের সুস্থ বালা রাখেন, বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখেন। আমরা ফ্রেন্ডস ফ্যামিলি আত্মীয় স্বজন অনেক আছেন, আসলে সারাটা দিন মনটা খুব কান্দে, খুব টেনশনের মাঝে থাকে এই পরিস্থিতির কারণে। জানি না দেশের পরিস্থিতি কিতা ওর আর ওইব, একমাত্র আল্লাহ হইতে পারেন। আর আমরা তো হওয়ার কিচ্ছু নাই, তো আমরা সবাই দোয়া করা ছাড়া তো আর আমরা কোনো পথ নাই আর কি কিছু। তো সবাই দোয়া করবা মন থাকি যেন দেশটা শান্তি হয়। আর ভালো লাগে না আসলে কিছু, তারপরেও তো দিন চলে, দিনের গতিতে। আর আমরা খাম খাজত থামিয়া থাকে না, তো আমরা খামর উদ্দেশ্যে খাম করি, বাট মনটা পড়ি থাকে দেশের মাঝে, দেশের চিন্তাত। তো ভিউয়ার্স সকল, ও পর্যন্ত আজকে সব ভালো থাকবা। কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video. আল্লাহ হাফিজ।